এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার শুরু হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার কাজ। আর মাত্র কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢুকে যাবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে শুরু হয়ে যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ। অনেকেই জানতে চাইছিলেন যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো আজকে আপনাদেরকে অফিসিয়াল নোটিশ অনুযায়ী দেখাবো যে কবে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা কবে থেকে আপনি টাকা পেতে পারেন। তাছাড়া কারা টাকা পাবেন কারা পাবেন না সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু হচ্ছে। দেখুন, বলা হয়েছে শুরু হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ। দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যেতে পারে। তো কবে থেকে এই টাকা আসবে, নতুন কি আপডেট উঠে এসেছে দেখুন। বলা হয়েছে দীর্ঘদিন ধরেই বঞ্চিত বাংলার কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছে এই কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সমস্ত কৃষকরা রয়েছেন, যারা চাষবাসের উপর নির্ভর করে জীবনযাপন করেন, তারা যাতে চাষবাস করতে আরও আগ্রহ পায় সেই জন্যই রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত কৃষকদের আর্থিক সাহায্য করার জন্য দু হাজার উনিশ সালেই চালু করা হয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমেই কৃষকদের একাধিক সুবিধা দেওয়া হয়। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে বছরে দুটি মরশুমের জন্য, অর্থাৎ খারিফ সেশন এবং রবি সেশন, এই দুটো সেশনের জন্য বছরে দুবার দুটি সমান কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ একজন কৃষক সর্বোচ্চ দশ হাজার টাকা কিন্তু পেতে পারেন। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা নাম নথিভুক্ত করবেন বা করেছেন সেই সমস্ত কৃষকদের মধ্যে যদি কারো অকাল মৃত্যু হয়ে যায় তাহলে কৃষকদের পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক কিন্তু সুবিধা করা হয় রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ আর্থিক সাহায্য কিন্তু করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। সরকারি সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পে প্রায় নব্বই লক্ষেরও বেশি কৃষকরা সুবিধা পাচ্ছেন, সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাচ্ছেন। তো কারা কারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে পারবেন, কারা কারা আবেদনের যোগ্য এবং এর জন্য শর্ত কি রয়েছে দেখুন। বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে অবশ্যই কৃষককে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে অবশ্যই একজন কৃষক হতে হবে, নিজের নামে চাষের জমি থাকতে হবে অথবা ভাগচাষী হলেও বিশেষ শর্তে এই প্রকল্পে আবেদন করা যেতে পারে। আবেদনকারী কৃষকের নামে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ভ্যালিড একটা আইডি কার্ডও কিন্তু থাকতে হবে। ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা আবশ্যক, তবেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এখন প্রশ্ন হচ্ছে কবে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুইটি সমান কিস্তিতে দেওয়া হয়ে থাকে। খারিফ সেশনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সেশনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তবে বিগত কয়েক মাস ধরে খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু জুন মাসেই দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে এবং রবি সেশনের যে টাকাটা সেটা কিন্তু ডিসেম্বর মাসের দিকেই দেওয়া হচ্ছে।
তো বুঝতে পারছেন, খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু জুন মাসের মধ্যেই প্রায় দুই তিন বছর ধরে দেওয়া হচ্ছে এবং যদি রবি সেশনটা দেখেন সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বরের দিকে এই সেশনের টাকা দেওয়া হচ্ছে। তাই অনুমান করা হচ্ছে যে মে মাসের শেষের দিকে কিংবা জুন মাসের কুড়ি তারিখের আগেই খারিফ সেশনের একটা কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনার যদি এক একর বা তার থেকে বেশি জমি থেকে থাকে তাহলে আপনি সর্বোচ্চ বছরে দশ হাজার টাকা পাবেন, অর্থাৎ এবারে দু হাজার পঁচিশ সালের যে খারিফ সেশনের নতুন কিস্তির টাকাটা সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে তাদেরকে কিন্তু জমির পরিমাণ হিসেবে টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি দু হাজার পেতে পারেন, দেড় হাজার পেতে পারেন, বা আপনি কিন্তু তার থেকে বেশি বা কমও কিন্তু পেতে পারেন। তো বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের যে নোটিশ সেটা দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু টাকা দেওয়ার একটা ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদেরকে দেওয়া হয়। এবং যারা যারা নতুনভাবে নাম নথিভুক্ত করতে চাইছেন, দেখুন এনরোলমেন্ট ফার্স্ট এপ্রিল টু একত্রিশে আগস্ট। তো যারা যারা আবেদন করতে চান করতে পারেন, তারপর অ্যাপ্রুভাল হতেও কিন্তু বেশ কয়েকদিন সময় লাগে, সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। মূলত এখানে যেটা দেখাতে চাইছি, খারিফ সেশনের যে টাকাটা সেটা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দেওয়া হয় এবং রবি সেশনের যে টাকাটা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো বুঝতেই পারলেন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা মোটামুটি জুন মাসের দিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।